আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে দূরের কাছে যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য জনপ্রিয় আরও একটি ট্রাক্টর ট্যাফ ট্রাক্টরের মধ্যে বাহাত্তর পঞ্চাশ এই গাড়িটার রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আপনাদের যাদের একদম নতুন কন্ডিশন, বলা যায় শোরুম কন্ডিশন, কম চলা বাহাত্তর পঞ্চাশ গাড়ি যাদের পছন্দের, অথবা আশি পঞ্চান্ন হতে পারে অথবা নাইন ফাইভ ডাবল জিরো হতে পারে, টাফির মধ্যে এই কয়েকটি মডেল একটু উঁচু স্টিয়ারিং, তো এই জন্যই কিন্তু বলবো বাহাত্তর পঞ্চাশের চাহিদাটাও কিন্তু উঁচু স্টিয়ারিংয়ের মধ্যে একটু বেশি। যাই হোক, গাড়িটা মাত্র বাইশশো ঘন্টার গাড়ি, মাত্র বাইশশো পঞ্চাশ ঘন্টার আশেপাশে গাড়িটা চলা, একদম নতুন কন্ডিশন গাড়ি। সরাসরি বাবলু ভাই মালিক পক্ষ মহাজন পক্ষ ওনার তরফ থেকে জানানো হয়েছে বাইশের দুই মাসে এটা প্রথম পার্টি বা ফার্স্ট পার্টি মালিকানা এখনও রয়েছে। গাড়ি আসলে দেখেই তো আসলে বোঝাই যায় যে গাড়ির কন্ডিশন কি কি অবস্থা হতে পারে, ইনসাইড কন্ডিশন আউটসাইড কন্ডিশন তো দেখলেই তো আসলে অনেকেই অনুমান করে তো বলতেই পারবেন যে গাড়ির আসলে কন্ডিশনটা কি হতে পারে। তো আশা করি কথা কাজে মিল পাবেন, কোথাও কোনো কাজকর্ম তো নেই, বরং আনটাচ গাড়ি, মাত্র বাইশশো ঘন্টার গাড়ি। এই গাড়িটা বাইশের দুই মাসে ডেলিভারি, কোথাও কোনো কাজ নেই, শুধু ফুয়েল পাম্পের কাজ করা হয়েছে, সেই সাথে ক্লাচ প্লেট, ফুয়েল পাম্প এবং ক্লাচ প্লেট এই বিষয়টা আসলে সাধারণ কাজের মধ্যেই পড়ে, কেননা গাড়ি চললে দেখা যায় ফুয়েল পাম্পের কাজ দু একবার সিজনে কিন্তু দেখা যায় একবার করিয়ে নিতে হয়, আবার দেখা যায় যে কয়েকশো ঘন্টা গাড়ি চলার পরে ক্লাচ প্লেটের কিছু সমস্যা আসলে দেখা দিতে পারে। এগুলো আসলে টুকিটাকি কাজের কথাই বলবো। যাই হোক, গাড়ির ইঞ্জিন, গিয়ারবক্স সব কিছুই আনটাচ, একদম ফুললি ফ্রেশ গাড়ি। আর আরেকটি কথা, লাঙল গাড়ির সাথে যে রোটারটা দেখতে পাচ্ছেন এটা মাত্র বিশ দিনের বয়স, মাত্র বিশ দিন এই রোটারটার বয়স, তো বুঝতেই পারছেন একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, সেই সাথে রোটার সহ, রোটারটা একদম নতুন রোটার সহ কিন্তু গাড়িটার বলবো লোকেশন হচ্ছে টাঙ্গাইল, টাঙ্গাইল সদরের আশেপাশে বাবলু ভাইয়ের লোকেশন। দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জেলা থেকে আপনারা চাইলে ইজিলি চাইলে আসতে পারেন। এছাড়াও বলবো রংপুর ডিভিশন, রাজশাহী ডিভিশন অথবা খুলনার আশেপাশে, যশোরের আশেপাশে, তো আপনাদের জন্য ইজি হবে। আশা করি আপনারাও চাইলে টাঙ্গাইল এসে গাড়িটা বাবলু ভাইয়ের সাথে আপনারা কথাবার্তা বলতে পারেন। দরদামের বিষয়টা, মাত্র বাইশশো ঘন্টার গাড়ি যেহেতু প্রথম পার্টি মালিকানা এখনও গাড়িতে রয়েছে, গাড়ির দাম চাওয়া হচ্ছে দশ লাখ টাকা চাওয়া দাম, এরপরেও কিছুটা সম্মানী আলাপ আলোচনা করা যেতে পারে, সেই বিষয়টা নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। তো এই পর্যন্তই মূল ভিডিও বা মূল বক্তব্য। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, ওটা ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।